আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আজকের অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, আমার দুই দিকে বসা দুইজন শ্রদ্ধেয় দায়িত্বশীল, ডান দিকে অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব, বাম দিকে আমাদের সম্মানিত উপজেলা আমির, সম্মানিত এলাকাবাসী, আজকের এই শীতের সুন্দর সকালে আমরা সকলেই মিলে একটি ভালো কাজে, নেকির কাজে অংশগ্রহণ করতে পেরেছি, যেন মহান আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মসজিদে যে পানির ব্যবস্থাটা হচ্ছে, হতে যাচ্ছে, এটা sunnatun nabi foundation নামে একটা ছোট্ট ফাউন্ডেশন সৃষ্টি হয়েছে, তাদেরই অর্থায়ন এটা হচ্ছে। যারা এটা ফান্ডিং করছে, আমরা মন খুলে তাদের জন্য দোয়া করব। তাদের আজকে যে আমাদেরকে পানির ব্যবস্থা করছে, আল্লাহ তাআলা এর যা যা খায়াত যেন তাদেরকে দান করে, উত্তম প্রতিদান যেন দান করে, আমরা সকলে বলি আমিন।
আমিন।
সাথে সাথে তাদের এই সামাজিক কাজের, ভালো কাজের পরিধি আল্লাহ তাআলা যেন বৃদ্ধি করে দেন, আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আমি মনে করছিলাম মনে হয় মসজিদটা হয়ে আছে, পানির ব্যবস্থা নাই। এখন দেখি যে মসজিদ হচ্ছে। গত কয়েকদিন আগে বেগপুরে একটা পানির মোটর স্থাপন করলাম, তো ওই মসজিদ সম্ভবত উনিশশো তেষট্টি সালে না কত সালে হয়েছে, মানে অনেক পুরাতন। তো এই দিক দিয়ে বলা যায় মসজিদ এবং মসজিদের মুসল্লিরা অনেকটাই ভাগ্যবান, মসজিদ চালু হতে হতেই তারা পানির ব্যবস্থাটা পেয়ে যাচ্ছে, কি ঠিক না? আপনারা তো আমাকে বলেন নাই যে আমাদের মসজিদটা চলছে, নির্মাণ হচ্ছে, একটা পানির ব্যবস্থা করে দিলে ভালো হয়। কেউ কি বলেছিলেন?
না।
কেউ বলেছিলেন?
না।
তো আমি নিজে থেকেই বিভিন্ন জায়গায় খোঁজ নিই, যখন কোনো সহযোগিতা কোনো জায়গা থেকে পাই তখন এটা খোঁজ নিয়ে নিয়ে কোথায় প্রয়োজন অগ্রাধিকার ভিত্তিতে সেটাকে দেওয়ার জন্য চেষ্টা করি।
আমরা যদি এলাকার মানুষের দায়িত্ব পালন করার সুযোগ পাই, তাহলে মানুষের সকল অধিকারগুলোই মানুষের বাড়িতে গিয়ে দিয়ে আসার ব্যবস্থা করবো, চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের কাছে চাইতে হয়, পৌঁছে দেওয়াটাই হচ্ছে আমাদের দায়িত্ব। প্রিয় ভাইয়েরা, আমি এই এলাকার সন্তান, এ মাটির সন্তান। রহনপুর থেকে কাশিবাড়ির দূরত্ব অনেক কম, মানে বলা যায় এলাকার অনেক মানুষ প্রায় প্রতিদিন রহনপুরে যায় তাদের বিভিন্ন কাজের প্রয়োজন।
জি।
আপনারা জানেন যে আপনাদের নদীর ওপারেই বিএম কলেজ, এই কলেজে আমার শিক্ষকতা চব্বিশ বছর ধরে। রহনপুরে একটা বাড়ি, এছাড়া বাইরে আর বাড়ি ঘরও নাই, ব্যবসা বাণিজ্যও নাই রহনপুরের বাইরে বা নির্বাচনী আসনের বাইরে। যে এমপি নির্বাচিত হলে কোথায় চলে যাব আপনাকে আমরা, আপনারা আমাকে পাবেন না, এরকম কি হওয়ার কোনো সম্ভাবনা মানে আপনারা, আমি আপনাদের কাছেই থাকবো সবসময়, সবসময় পাশে থাকবো।
নাই।
এই জন্য আমি আপনাদের আকুল আহ্বান জানাবো, আবেদন জানাবো, আমাকে একবার কাজ করার সুযোগ, দায়িত্বটা আপনারা সকলে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি অসংখ্য জায়গায় বলেছি, এই রাজনীতি করার উদ্দেশ্য আমার এটা নয় যে আমি বাড়ি গাড়ি অনেক সম্পদ, অঢেল সম্পদের মালিক হব, এটা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্যই হচ্ছে মানবতার কল্যাণ করা, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার মাধ্যমে মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, আল্লাহর জান্নাতে একটু জায়গা করে নেওয়া, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। সুতরাং আমি আপনাদের সকলের কাছে একটু সহযোগিতা চাই, নিজেরা এবং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছেন সকলে মিলে আল্লাহ ওয়াস্তে আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, এলাকার মানুষ হিসেবে আপনারা সকলেই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কথা বাড়াতে চাচ্ছি না, অনেকেরই শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি বাকরি আছে, সময় হয়ে যাচ্ছে, অনেকের কাজ আছে। আপনারা সকালবেলা সব কাজ ফেলে দিয়ে এই শুভ কাজের উদ্বোধন অনুষ্ঠানে এসেছেন, এজন্য মহান মাবুদের কাছে প্রার্থনা, আল্লাহ যেন আমাদের সকলকে যা যায় খায়ের দান করেন।
আমিন।
আর আমি যেমন চিন্তা করছি, প্রত্যেকেরই উচিত স্ব স্ব জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে মানবতার কল্যাণে কাজ করা। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়েছিল যে মুসলমান কারা? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার কথা এবং কাজ থেকে অন্য মানুষেরা নিরাপদ নয়, সে মুসলমান নয়। তার মানে মুসলমানের কাজ হচ্ছে আর একটা ভাইয়ের উপকার করা, কল্যাণ করা, কখনো কষ্ট দেওয়া নয়। যে মানুষ অন্যকে কষ্ট দেয়, এটা মুসলমানের কাজ নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে মানবতার কল্যাণে, সমাজের কল্যাণে সবাইকে আত্মনিয়োগ করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে যে মোটর স্থাপন হতে যাচ্ছে, আল্লাহ তাআলা এটাকে যেন ভালো রাখেন, যতদিন মসজিদ থাকবে মোটরটাও যেন ততদিন পর্যন্ত কার্যকর থাকে। আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমার কথা শেষ করছি। আমরা এখন একটু ওইখানে চলে যাব, ওইখানে একটু ছবি নিয়ে একটু দোয়াটা ওখানেই করে ফেলবো নাকি? আনসারুল্লাহ কয় কেজি তুললে কি উঠবে মাংস? হ্যাঁ, না
না হলে ভেঙে দিতে।
কোদল কোপাতে হবে নাকি? কোদল কোপানো না, ওই যে পাইপটা আছে না ভাই, যে পাইপ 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 আছে তো, এটা ধরেন তাইলে হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, চলে আসে। এক এক একটা দুটো কোপ দেন।
ঠিক আছে।
ধরেন, হ্যাঁ ধরতে হবে সব না, সোজা ধরেন। আচ্ছা না না কই আপনি আসেন।
ওই পোস্টারের ছবিটা পাওয়া যায় না।
হ্যাঁ ব্যানারের ব্যানারটা তোলাই দাও।
হ্যাঁ, ছবিটা নিয়ে নিতে।
আমাদের ভাই গাড় মারিয়ে ধরে থাকেন, নাহলে আমার না আপনাকে
এই লোকজন একটু পিছিয়ে সরে, তাহলে ছবিটা ইয়ে হবে।
হয়েছে? হ্যাঁ, শেষ হয়েছে ফটোগ্রাফাররা।
জি হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এটা মনে করেন না যে ছবি তোলার জন্য, এটা করার কারণ হচ্ছে যারা দিয়েছিল তাদের কাছে ডকুমেন্টটা পাঠানো, এভিডেন্সটা পাঠানো। বিদেশ থেকে মেলা মানুষ টাকা এলে খাইয়ে নিয়েছে, যার কারণে আর আসা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই রেকর্ড মানে কি? কোটি কোটি রেকর্ড আছে। তো ঠিক আছে, না না, একটু দোয়া করে দেন।
হয়েছে, এখন দোয়া করবেন। ওটা মেডিকেল।